আলাইকুম, আমি নীল আহমেদ জনি, সবাইকে জানাচ্ছি বিচিয়ার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালের নতুন একটা সাউন্ড কার্ড নিয়ে আসলাম, সে সেটা নিয়ে ইনশাল্লাহ একটু আলোচনা করব। সেটার মডেলটা হচ্ছে F double nine eight. F double nine এইটের নতুন ভার্সন হচ্ছে এটা। আগে যেটা ভার্সন ছিল সেটা ছিল হচ্ছে আপনার একটু অন্য টাইপের, সেটা হচ্ছে আপনি একটু দেখাই সেটা আসেন। এটা এটা ছিল আগে, হুম এই ভার্সনটা ছিল আগে। তো এখন যেটা আসছে সেটা হচ্ছে হলো এটা। তো এটাতে কি কি আছে, কি বৃত্তান্ত, ইনশাল্লাহ আমরা একটু এটা নিয়ে একটু আলোচনা করব। তো সবার আগে আমরা কি কি পাচ্ছি এটাতে আসলে একটু দেখি। এই দেখেন, সবার আগে হচ্ছে আমরা পাবো ইউজুয়াল একটা গাইড পাবো কিভাবে এটা সেটিং করবেন কম্পিউটারে। তারপর হচ্ছে পাবো হচ্ছে তিনটা কেবল, দুইটা হচ্ছে লাইভ করার জন্য, একটা হচ্ছে কম্পিউটারের। তারপর পাবো সেই চমৎকার আপনার সাউন্ড কার্ডটা। তো এটা একটা আট জিবি করেছে। আগের যে একটু পার্থক্য হচ্ছে, আগেরটাতে যেটা ছিল সেটার ভিতরে কিন্তু আপনার ডাইনামিকের পোর্টটা ছিল না। এই দেখেন, এটাতে কোনো ডাইনামিক পোর্টটা নাই আগেরটাতে, যেটা হচ্ছে আপনার চব্বিশে তেইশে যেটা, হ্যাঁ এটা আপনার ইয়ে ডাইনামিকের পোর্ট ছিল না। এখন যেটা নিয়ে আসছে এটা ডাইনামিকের পোর্ট পাবেন। তো আসেন এটাতে দেখি কি কি আছে। দেখেন আপনি কিন্তু দুইটাই পা দুইটাই পাচ্ছেন হচ্ছে মাইকের জন্য, ঠিক আছে, দুইটাই পাচ্ছেন হচ্ছে মাইকের জন্য, লাইভের জন্য পাচ্ছেন। তারপর হচ্ছে ইয়ারফোন, হেডফোন আছে, এ কোম্পানি আছে মিউজিক দেওয়ার জন্য। এখন নতুন যেটা করছে তারা ডাইনামিকের পোর্টটা রাখছে, খুব চমৎকার, কারণ ডাইনামিক আগেরটাতে ছিল না, এটাতে আছে। তো এটা এটা দিয়ে কিন্তু আমরা একটা চমৎকার একটা প্যাকেজ রেখেছি, চমৎকার একটা প্যাকেজ, যেটাতে আপনার কোনো নয়েজ পাবেন না, সাউন্ড কোয়ালিটি খুব চমৎকার পাবেন। আর প্লাস হচ্ছে ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে আপনি পুরোটা জানতে পারবেন এটা সেটিং প্লাস এটা কোন কোনটা কিভাবে কাজ করে বা এটা সাউন্ড কোয়ালিটিটা আপনি দেখতে পারবেন। অনেক অনেক ভিডিওতে যারা ভিডিও করে তারা শুধু প্রোডাক্ট দেখায়, কিন্তু সাউন্ড কোয়ালিটিটা দেখায় না। কিন্তু আমি চাচ্ছি যে সাউন্ড কোয়ালিটিটা যদি আপনাদেরকে দেখাই একটু ধারণা হবে যে এটা সাউন্ড কোয়ালিটি এমন হতে পারে। তো চমৎকার। তো এটাতে আমরা কি কি দিচ্ছি, দুই হাজার পঁচিশ সালে ধামাকে একটা অফার রেখেছি, সেই অফারটা ইনশাল্লাহ আপনাদেরকে দিব। সেটা হচ্ছে এটার সাথে আমরা যা যা জিনিস পাবো সেটা হচ্ছে দেখেন, সেটা হচ্ছে আমরা কি কি পাচ্ছি, সেটা হচ্ছে এই যে আমরা চমৎকার একটা মাইক্রোফোন পাবো বি এক্স নাইন প্রো, এই সেই ভাইরাল যে আমাদের একটা মাইক্রোফোন, টোকা মাইক্রোফোন, কোনো নয়েস আসবে না। তো ভিডিও শেষে ইনশাল্লাহ এটা দিয়ে আমরা চেক করে দেবো। তারপর হচ্ছে একটা পপ ফিল্টার পাবো, আরেকটা পাবো হচ্ছে স্টার, আর হচ্ছে এই সাউন্ড কার্ড। এই হলো এই হলো আপনার চারটা জিনিস, মানে হচ্ছে একটা আমরা কম্বো একটা প্যাকেজ রেখেছি। তো এইটার সাথে এটার সাথে হচ্ছে আপনার কিন্তু আমরা প্রাইসটাও দামটা বলে দিব, ইনশাল্লাহ সাউন্ডটাকে আমরা দেখবো, সাউন্ডটা দেখবো ইনশাল্লাহ আপনাদের সাথেও সাউন্ডটা আপনাদের শোনাবো যে কেমন সাউন্ড আসে, কি বৃত্তান্ত।
যেই সাউন্ডটা আমরা শুনতেছি সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের খুব ধামাকা একটা সাউন্ড কার্ড আসছে, সেটা হচ্ছে এফ ডাবল নাইন এইট।
তো আসেন আমরা সাউন্ডটা আগে দেখি যে সাউন্ড।
এটা হচ্ছে new F double nine eight. এটা কিন্তু আগের ভার্সন। এটা হচ্ছে আপনার বাইশ তেইশ বা চব্বিশ পর্যন্ত ইনশাল্লাহ এটা ছিল, চব্বিশ সালে, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের। এটা কিন্তু আমরা ডাইনামিক দিয়েও চলবে। এই যে দেখেন, এই যে আমি ডাইনামিক কথা বলতেছি, এটা হচ্ছে ডাইনামিকে দিয়েও চলবে এবং কন্ডেন্সার যে মাইক্রোফোন এটা দিয়েও চলবে। এই যে এই যে পোর্টগুলো এত চমৎকার, এটা এই যে পোর্টগুলো একটু দেখান, এই দেখেন এটা হচ্ছে ডাইনামিক কন্ডেন্সার, দুইটা মাইক্রোফোনের অপশন এটাতে দিয়ে দিচ্ছে। প্লাস হচ্ছে আপনার তিনটা কন্ডেন্সার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ডাইনামিক, আর এটাতে কিন্তু জাস্ট হচ্ছে একটা দেওয়া, একটা কন্ডেন্সার হচ্ছে একটা দেওয়া, আর ওইটাতে কন্ডেন্সার হচ্ছে নতুনটাতে হচ্ছে কন্ডেন্সার হচ্ছে দুইটা, আর ডাইনামিকের পোর্ট হচ্ছে একটা। তো এটাতে হচ্ছে তিনটা মাইক্রোফোনের অপশন দিছে, এটাতে হচ্ছে একটা। তো চমৎকার এই মাইক্রোফোনটা, এই দেখেন এই যে আমি ফ্যান, এই যে ফ্যান কিন্তু অলরেডি ছাড়া আমাদের তো মার্কেটে এটা রেকর্ড করা হচ্ছে মোবাইল দিয়ে, অনেক ক্লাউড হয়, ওপেন মার্কেট। এই জায়গায় আমি ইনশাল্লাহ আপনার সাথে কথা বলতেছি, আপনারা শুনতেছেন, আমি শুনতেছি খুব চমৎকার, আপনারাও শুনবেন। তো এটা দিয়ে যারা হচ্ছে আবৃত্তি করতে চান, গান গাইতে চান, লাইকি, বিগোতে, স্টার মেকারে, ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে যারা হচ্ছে প্রোগ্রাম করতে চান, অবশ্যই একদম সরাসরি করতে পারবেন, কোনো নয়েস আসবে না। আমি কোনো নয়েস পাচ্ছি না, আপনারাও কিন্তু কোনো নয়েস পাবেন না। তো এখন যেটা দিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে এই যে কন্ডেন্সার মাইক্রোফোন, এটার মডেলটা হচ্ছে বি এক্স নাইন প্রো। এত চমৎকার একটা মাইক্রোফোন, এক্সট্রা কোনো নয়েস আসবে না। এটাতে কি কি পাচ্ছেন সেটা হচ্ছে মাইক্রোফোন, সাউন্ড কার্ড পাবেন একটা, তারপর হচ্ছে মাইক্রোফোন প্যাকেট পাবেন, স্ট্যান্ড এবং হচ্ছে পপ ফিল্টার। এই চারটা প্যাকেটে আমরা ধামাকা একটা অফার রেখেছি। যদি আলাদা আলাদা কিনতে চান ছয় হাজার চারশো টাকা পড়বে। ঈদের উপলক্ষে যদি এই প্যাকেজটা নিতে চান, এই নতুন প্যাকেজটা দুই হাজার পঁচিশের, অবশ্যই যারা ফোন দিবেন তারা বলতে হবে দুই হাজার পঁচিশের এফ ডাবল নাইন এইট, তাহলে কিন্তু আমরা বুঝে ফেলবো যে আপনারা নতুনটা চাচ্ছেন। তো এটা প্রাইস রেখেছি জাস্ট হচ্ছে পাঁচ হাজার আটশো টাকাতে নিতে পারবেন। আগেরটা যেটা ছিল ওইটার প্রাইস ছিল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা পড়বে। এত চমৎকার একটা মাইক্রোফোন। এই দেখেন এখন আমি ডাইনামিক দিয়ে কথা বলবো। এটা হচ্ছে ডাইনামিকের, ঠিক আছে, যে সাউন্ডটা শুনতেছেন ডাইনামিকের সাউন্ড, এটা হচ্ছে কন্ডেন্সারের সাউন্ড। তো যারা আবৃত্তি অবশ্যই খুব চমৎকার আসবে। তো আমাদের ঠিকানাটা বলে দিয়েছি ইনশাল্লাহ, আবার একটু বলে দিই, সেটা হচ্ছে নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, চৌত্রিশ নম্বর শপ হচ্ছে আমাদের। যদি উত্তর সাইড দিয়ে আসেন এক নম্বর গেট দিয়ে আসতে হবে, দক্ষিণ সাইড দিয়ে আসলে ছয় নম্বর গেট দিয়ে আসতে হবে। চিনতে কষ্ট হলে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। আর যদি আপনার ঢাকার বাইরে থেকে কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান অবশ্যই আমাদের নাম ঠিকানা দিবেন। আর হচ্ছে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে সিকিউরিটি হিসাবে। হাতে মাল পাওয়ার পর খুলে দেখে বুঝে বাকি টাকা দিয়ে দিবেন। আর হচ্ছে অবশ্যই আপনার ডেলিভারি চার্জ হচ্ছে আপনাদের। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।